নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? Bongo Konya ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ জানাই মেরি ক্রিসমাস, বড়দিনের সকলকে শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। সকলের খুব ভালো কাটুক বড়দিন। আজ বেরিয়ে পড়েছি Park Street দেখাবো। চলুন পার্ক স্ট্রিটে লাইটের ঝলক কেমন হয় চলুন। এটা ফোর্ট উইলিয়াম ক্যান্টিনের পাশ দিয়েই যাচ্ছি, এরপর রেড রোড, তারপরেই চলে আসবে Park Street. এত সুন্দর আলোর যে চমক বা এত সুন্দর আলোর কারুকার্য করা, এবারে কিন্তু একটু অন্যরকম করেছে। চলুন একটু দেখাই যাক। বাইরের দৃশ্যগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। ও মা, কি দারুণ বাসটা দেখুন। এই এক্সপ্রেস লাইনের যে বাসগুলো এত সুন্দর হয়, আবার দেখুন ভেতরে সুন্দর ছোট ছোট এলসিডি টিভিও লাগানো। এটা বেশ একটু নতুনত্ব, বেশ ভালো কিন্তু বাসটা বলুন। নাম্বার হচ্ছে 9600S। আর তো আমরা চলে এসেছি এবার, দেখে বুঝতেই পাচ্ছেন এটা Park Street. ব্যাস, এইবার শুধু আজ কিছু বলবো না, আজ শুধু আপনাদের সকলকে দেখাবো। আমি নিজেও দেখবো, আমার সাথে চলুন আপনারাও দেখুন। আমরা তাও বেরিয়েছি সানডে 22 তারিখে, তাও রাস্তার ভিড় দেখছেন। এই তো হলো শুধু শুরু। এবার চলুন আস্তে আস্তে দেখুন আরও কত চমক। আর দেখেছেন রাস্তায় কত ভিড় হয়েছে, তাও কিন্তু এটা সন্ধ্যের সময়। রাত বাড়ার সাথে সাথে কিন্তু প্রচুর ভিড় হবে, তো আমরা সেই জন্য আগে ভাগে একটু বেরিয়েই এসেছি। আজ আপনাদের পার্ক স্ট্রিটের সমস্ত লাইটিং দেখাবো, পুরো একদম শুরু থেকে শেষ অবধি, একটা জায়গাও মিস হবে না। পুরো ভ্লগে আপনাদের সমস্ত লাইটিং দেখাবো। এই জায়গায় জানেন পায়ে হেঁটে না দেখলে কিন্তু মজা আসবে না। দাঁড়ান একটু সাইড হই, তারপরে নেমে কিন্তু আপনাদের পুরো রাস্তাটা হেঁটে তারপরে দেখাচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গান হচ্ছে ক্রিসমাসের, কিন্তু তুলতে পারবো না, জানেনই তো ভ্লগে কপিরাইটের কি সমস্যা। এই সাদা লাইটগুলো স্পেশালি কিন্তু অন্য গাড়ির ওপর পড়েছে, দেখুন কত চমৎকার লাগছে।
এই আলোর ঝলক দেখে মনে হচ্ছে যেন কখন এই রাস্তায় একটু হেঁটে যাব বা এইরকমভাবে হেঁটে একটু সুন্দরভাবে দেখব। আর এখানে বসে কিন্তু একদম ভালো লাগছে না, মনে হচ্ছে নেমেই পড়ি। এত সুন্দর আলো, এত সুন্দর রাস্তায় লোকজন যাচ্ছে, তার সাথে সাথে মাথার যে ব্যান্ডগুলো সেগুলো খুব সুন্দর কিন্তু এখানে আশেপাশে মানে দুটো ধারেই কিন্তু প্রচুর লোকজন নিয়ে বসেছে। মনে হচ্ছে বুবুকে একটা কিনে দিই, আর বুবু তো সমানেই বলেই যাচ্ছে কখন নামবো মাম্মা, কখন নামবো। কিন্তু কিছু তো করার উপায় নেই, এখানে তো যেখানে সেখানে গাড়ি থামাতে দেয় না, একদম রাস্তার ধারে একদম দাঁড়ানো যাবে না। তাই আমাদের একটা সাইড খুঁজে পার্কিংয়ের জায়গাতেই রাখতে হবে। তাই ওর বাবা একটু খুঁজে নিক, তারপরে আমরা নেমে তারপরে গুটি গুটি পায়ে এগিয়ে যাব। ব্যাস, এইবার চলুন আমরা হাঁটি হাঁটি পায়ে একটু আপনাদেরকে দেখাই। কি সুন্দর লাগছে বলুন, কিন্তু মাঝখান থেকে হাঁটতে পারবো কি জানি না। চলুন যতটা যাওয়া যাক একটু এই সুন্দর প্রকৃতি চারধারে, তার সাথে এরকম লাইটগুলো লাগানো ভীষণই ভালো লাগছে। চারধারটা প্রত্যেকবারই কিন্তু এমন সাজানো হয়, তবে এবারে একটু মনে হচ্ছে অন্যরকম করেছে। এই দেখুন, এই ব্যান্ডের জন্য বুবুর এতক্ষণ খুব বায়না ছিল কখন সে গাড়ি থেকে নামবে। ব্যাস, তার এবার নেওয়া হয়ে গেছে, সে আরও কিছু নেবে বলে একটু এগিয়ে যাচ্ছে। মাথার ওই গোল্ড রিংগুলো তার ভীষণ পছন্দের। দেখা যাক। এই দেখুন কেমন ভিড় আস্তে আস্তে বাড়ছে। আরও রাত বাড়ার সাথে সাথে এতটা ভিড় হবে দেখবেন, তখন হয়তো সত্যি গাড়ি চলাচল অনেক কষ্টকর হয়ে যাবে। আমরা এই ধার দিয়ে যাচ্ছি যতটা দেখা যায়, তার সাথে তো কত পুলিশ রয়েছে, তারাও সুন্দরভাবে মানুষকে পথ দেখিয়ে দিচ্ছেন গাড়ি যাওয়ার জন্য এবং মানুষজন হাঁটার জন্য। একদম মেইন রাস্তার ওপর দিয়ে তো হাঁটা যাবে না, তাও কয়েকজন যাচ্ছে, তবে সেটা তো একদমই অন্যায়, রাস্তার ওপর দিয়ে একদমই হাঁটা যাবে না।
এত ঠান্ডায় জানেন দুধারে আইসক্রিমের গাড়ি, একটু চা বা কফি যদি হতো ভালোই হতো। এতটা হেঁটে গিয়ে এক জায়গায় যদিও পেয়েছিলাম, তারপরে আর কোথাও দেখছি না রাস্তায়। কিন্তু এই রাস্তার এই চমক দেখে কিন্তু সব কিছু ভুলে যাওয়া যায় বলুন। চলুন এবার বাড়ি যাওয়ার পালা। আপনাদের ব্লগটা কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর এখনও আর যে কতটা হাঁটতে হবে বুঝতে পারছি না, কোথায় যে গাড়ি রেখেছে, কতটা অনেকক্ষণ থেকে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি জানেন। এরপরে যে আর কতটা হাঁটবো জানি না। এবার একটু রাখি, অনেকক্ষণ থেকে হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেছে, এবার একটু পেট পুজো করে নিই, কারণ বাইরে বেরিয়েছি ক্রিসমাসে, তো একটু তো কিছু খাওয়া দাওয়া বানতা হে, তাই না? তো একটু কিছু বুবুকেও খাইয়ে নিই, একটু খেয়ে নিই। চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। সকল আমার বন্ধুদের জানাই মেরি ক্রিসমাস। আজকের মতো টাটা।